আমি যে কাকড়ার দ্বীপের কথা আপনাদের কইলাম, সেই কাকড়ার দ্বীপটা পুরাটাই চীনাগারে কন্ট্রোলে। তার মানে বুঝতে পারতেছেন ওখানে পঁচানব্বই শতাংশ মানুষ চীনা অথবা চায়নার নিবাসী। তারা চায়না হলেও মালয়েশিয়ান চায়না। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন অথবা থাহেন তারা ভালো করেই জানেন যে মালয়েশিয়ায় তিন বাংসার দেশ, এক মালায়ু, দুই চীনা, তিন ইন্ডিয়া। সো এই তিন জাতির দেশ হলো মালয়েশিয়া। আমি এখন যে জায়গায় এসে পৌঁছালাম আপনারা দেখতে পারতেছেন সুঙাই লিমা। সুঙাই লিমা এই জায়গায় আসি কিছুক্ষণ ট্রলার থামে, তারপরে আবার তার গন্তব্য স্থানে রওনা দেয়। তো আমরা এখানে কিছুক্ষণ থাকার পর আবার রওনা দিলাম। তো আমি ফার্স্ট টাইম মনে করছিলাম বোধহয় আমার ডেস্টিনেশনে আমি চলে আসছি, কিন্তু কিছুক্ষণ দাঁড়া থাকলাম, দেখলাম কেউ নামতেছে না। তার মানে বুঝলাম এখানে আসে আসলে কিছুক্ষণ দাঁড়ায়, তার যে মালপাতি আছে নামায় অথবা লোক থাকলে উঠায়, তারপরে আবার যাওয়া শুরু করে। আমরা এখনো পাই নাই পুলাও কেতাম। সো আবার জার্নি শুরু হলো। চলুন আবার দেখা যাক কতক্ষণ জার্নি করা লাগে। অলরেডি তিরিশ মিনিট জার্নি করা কমপ্লিট হয়ে গেছে। আমার মনে হয় চল্লিশ মিনিটের ফার পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পর আমরা এই মুহূর্তে চলে আসলাম পুলাও কাত্তাম। আপনারা যে সাইনবোর্ডটা দেখতে পারতেছেন, সাইনবোর্ডে লেখা রয়েছে পুলাও কাত্তাম, তার মানে আমরা পৌঁছা গেছি এই দ্বীপে। এই দ্বীপে নামার পরই যে রাস্তাটা আপনি দেখতে পারবেন ভিতরে যাওয়ার লেগিয়া, উপরে কিভাবে সারি সারি ভাবে কাপড় কাটিলা কত সুন্দরভাবে তারা ঝুলা রাখিছে, অমায়িক একটা দৃশ্য। ভিতরে আসার পর প্রথমেই আমার সহি পড়লো এই জিনিসটা। আপনি এই পিঠে দেখতে পারতেছেন লেখা রয়েছে পুলাও। আপনি যদি ভালো করে দেখেন এই পাশে লেখা দেখা যাচ্ছে পুলাও। আমরা যদি ওই পাশে যা দাঁড়াই, দাঁড়ানির পর এই লেখাটাই একটু ক্যামেরায় ধরি, তারপরে এই লেখাটা হয়ে যাবি। একটু ওয়েট করেন, আপনাদের দেখাচ্ছি।